প্রথম ম্যাগাজিন লন্ডন থেকে প্রকাশিত the gentleman হচ্ছে বিশ্বের প্রথম ম্যাগাজিন। এটি প্রকাশিত হয়েছিল উনিশ সতেরোশো একত্রিশ সালে। এটির মাধ্যমে ম্যাগাজিন শব্দটি প্রথম আলোচনায় আসে। এডওয়ার্ড কেভ নামের এক ভদ্রলোক সিলভেনাস আরবান ছদ্মনামে এটি সম্পাদনা করতেন। উনিশশো সাত সালের সেপ্টেম্বরে দ্য জেন্টলম্যানের প্রকাশনা বন্ধ হয়ে যায়। প্রথম মাইক্রোপ্রসেসর উনিশশো একাত্তর সালের নভেম্বরে ইন্টেল নামের একটি কোম্পানি মার্কেটে নিয়ে আসে সিঙ্গেল চিপের মাইক্রোপ্রসেসর the Intel চার হাজার চার। এটি তৈরির পেছনে যাদের সবচেয়ে বেশি অবদান ছিল তারা হলেন Intel engineer Federico Faggin, Ted Hoff ও স্ট্যান মেজর। এই আবিষ্কারের ফলেই ছোট হতে থাকে ইলেকট্রন পণ্য, বিশেষ করে কম্পিউটারের আকার, কারণ এই ইন্টিগ্রেট চিপের ফলে ছোট হতে থাকে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ, মেমোরি ও ইনপুট আউটপুট কন্ট্রোল। প্রথম গগনচুম্বী ভবন আঠারোশো পঁচাশি সালে আমেরিকার ইলিনয় প্রদেশের শিকাগো শহরে নির্মাণ করা হোস ইন্স্যুরেন্স ভবনকে বিশ্বের প্রথম গগনচুম্বী ভবন বলে মনে করা হয়। দশ তলা বিশিষ্ট একশো আটত্রিশ ফুট উচ্চতার এই ভবনটি ইস্পাত ও সিমেন্টের সমন্বয়ে নির্মাণ করা হয়। পরে দুটি তলা বাড়ানো হলে এর উচ্চতা দাঁড়ায় একশো আশি ফুট। উনিশশো একত্রিশ সালে এটি ভেঙে ফেলা হয়।